আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি নুরানি নার্সারিতে পড়ে আমি চ যোগ করে দেখাবো। চটে আছে নয় আর এক, নয় আর এক, এটা আছে নয় আর ঠিক উঠেছে। এখন এটা জুড়ে দেবো, একটু দূরে আর সমান সমান দেবো, একটু বড় করে। এক দুই আর একটু দূরে, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দাগ দিছি, গুনবো নয়টা দাগ দিছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হারা নয়টা দাগ দিছি। এটা দূরে দূরে আছে, এটা মুছে ফেলবো, এটা মুছে এখানে দিব। এখন নয়টা দাগ দিছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। আবার গুনবো নয়টা দাগ দিছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। ওকে, বিশেষ এক একটা দাগ দিছি, আবার ঘুমো একটা, ঠিক আছে। তারপর গণনা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার ঘুমো দশ, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবারে দশ হলে দশ লিখবো, একটু বড় করে লিখবো দশ। বাই বাই বন্ধুরা।